আসসালামু আলাইকুম। পাবলিকে চান্স না পেয়ে যারা দুশ্চিন্তায় আছো, আজকের ভিডিওটি তাদের জন্য। তোমরা কি প্রাইভেটে অ্যাডমিশনের কথা ভাবছো?
তাহলে বাংলাদেশে কেন, তুমি তো চাইলে মালয়েশিয়াতেই আসতে পারো। আর আজকের ভিডিওতে এই ব্যাপারেই কথা বলবো।
3 বছরেই ব্যাচেলর শেষ, কোনো সেশন জট নেই।
বাংলাদেশে প্রাইভেটে পড়তে যে খরচ, সেম খরচে কিন্তু চাইলে মালয়েশিয়াতেও পড়া যায়।
এখানে পড়ালেখার পাশাপাশি তুমি চাইলে কিন্তু পার্ট টাইম জবও করতে পারছো।
একটু ভালো ইউনিভার্সিটিতে আসলে কিন্তু তুমি এখান থেকে ক্রেডিট ট্রান্সফার করতে পারতেছো, যেখানে রয়েছে মালয়েশিয়া থেকে অন্য যে কোনো দেশে ট্রান্সফার হওয়ার সুযোগ।
এখানে উন্নত পড়াশোনার পাশাপাশি তুমি উন্নত লাইফস্টাইলও লিড করতে পারছো।
আর একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট তো থাকছেই, যেটা ফিউচারে ভালো ভালো জায়গাগুলোতে লিড করার জন্য তোমাকে হেল্প করবে।
ভাই, আমরা যে জানলাম মালয়েশিয়াতে 3 বছরের ব্যাচেলর শেষ হয়ে যায় এবং এখানে কোনো সেশন জট নাই, এটা কতটুকু সত্য?
এটা অবশ্যই এবং এটা 100% সত্য। বিষয়টা হচ্ছে, বা তুমি হয়তো বা জানবা যে মালয়েশিয়াতে কিন্তু after hsc যারা আসে ওরা কিন্তু চাইলে 3 বছরই ব্যাচেলর মানে অনার্স চাইলে শেষ করে ফেলতে পারে। তো সেক্ষেত্রে সুবিধাটা কি হয় যে বাংলাদেশে যে আমরা 4 বছরের ব্যাচেলর করি, তাও আবার মাঝে মাঝে সেশন জট, সেটার কারণে দেখা যায় 6 বছর 7 বছর হয়ে যায় যে আমি এখন ব্যাচেলরই করতেছি।
আচ্ছা
কিন্তু মালয়েশিয়াতে কিন্তু অন টাইম তোমাকে 3 বছর কোর্সের ডিউরেশন, তোমার কোর্স 3 বছরই শেষ হবে এবং এইখানে কোনো সেশন জট নাই। সেক্ষেত্রে কি কি প্লাস পয়েন্ট তুমি পাচ্ছ? প্রথম প্লাস পয়েন্ট হচ্ছে জীবন থেকে আসলে মূল্যবান একটা বছর তুমি বেশি পাচ্ছ, মানে এখানে 3 বছরে শেষ, বাংলাদেশে যদি সঠিক সময় শেষ হয় তাহলেও কিন্তু 4 বছর সময় লাগে। তো এটাই মালয়েশিয়াতে হচ্ছে কোনো রকম কোনো সেশন জট নাই এবং অনেক ব্যাচেলর কোর্স এখানে 3 বছরই শেষ করা যায়।
ভাইয়া, বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে পড়তে যে খরচ, মালয়েশিয়াতেও তো সেম খরচ হয়, তো এটা কতটুকু সম্ভব?
হ্যাঁ, এটা 100%ই সম্ভব। কারণ হচ্ছে আমরা জানি যে বাংলাদেশের যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে, যদি একটু ভালো প্রাইভেট ইউনিভার্সিটির কথা বলি, সেখানে কিন্তু মোটামুটি 10 থেকে 12 লক্ষ টাকার মতো একটা বাজেট রাখতে হয় ফুল কোর্স শেষ করার জন্য।
জি
সেম মালয়েশিয়াতেও এখানে যদি হচ্ছে 8 থেকে 10 লাখ বা হচ্ছে 10 থেকে 12 লক্ষ টাকা বাজেট রাখা যায়, মোটামুটি একটা অ্যাভারেজ লেভেলের ইউনিভার্সিটি থেকে হচ্ছে ব্যাচেলর কমপ্লিট করা যাবে। এর সাথে তো আরো অনেক ফ্যাসিলিটিস আছেই।
ভাইয়া, মালয়েশিয়াতে ব্যাচেলরের পাশাপাশি পার্ট টাইম জবের কেমন সুযোগ আছে স্টুডেন্টদের?
হ্যাঁ, সুযোগ তো অবশ্যই আছে। যদি কোনো স্টুডেন্ট চায়, মানে after hsc যদি এখানে ব্যাচেলর করে, ব্যাচেলরের পাশাপাশি কিন্তু স্টুডেন্ট চাইলে এখানে পার্ট টাইম জবও করতে পারবে। যদিও মালয়েশিয়াতে পার্ট টাইম জব করা ইলিগেল, ইলিগেল থাকা সত্ত্বেও স্টুডেন্টদের জব করার জন্য কয়েকটা স্পেসিফিক জায়গা আছে, যেমন যদি রেস্টুরেন্ট, তারপর হচ্ছে 5 স্টার যে হোটেলগুলো আছে, ওইখানে যদি জব করে এখানে কোনো রকম কোনো সমস্যা হয় না। কারণ বিগত 3-4 বছর যাবত আমরা এখানে আছি, আমাদের স্টুডেন্টরা হচ্ছে পার্ট টাইম জব করতেছে, study কন্টিনিউ করতেছে, ওদেরও কোনো সমস্যা হয় নাই। তবে রেড জোন যে এরিয়াগুলো, এগুলো একটু মেনটেন করে চলতে হবে। হ্যাঁ, এখানে কয়েকটা হোটেল আছে, মেজেস্টিক, মেরিয়ট, এইগুলাতে হচ্ছে মোটামুটি পার্ট টাইম জব করা যায় এবং রেস্টুরেন্টগুলোতেও পার্ট টাইম জব করা যায়। আর বাংলাদেশে যে বিষয়টা, বাংলাদেশে আসলে স্টুডেন্টরা সুযোগ পেলেও করতে পারে না, কি জন্য? প্রথমে হচ্ছে চক্ষু লজ্জা, দুই নাম্বার কারণ হচ্ছে পারিপার্শ্বিক পরিবেশ। মানে বাংলাদেশ হচ্ছে এরকম হয় যে ও তো হচ্ছে স্টুডেন্ট বা ব্যাচেলরের পরে ও আবার কাজও করে, এটা মানুষ একটু নিচু চোখে দেখে। তো এই বিষয়টা হচ্ছে মালয়েশিয়াতে নাই।
জি
এখানে স্টুডেন্টরা চাইলে পড়ালেখার পাশাপাশি ইজিলি পার্ট টাইম জব করতে পারতেছে।
ভাই, আমরা যে একটু আগে মেনশন করলাম যে মালয়েশিয়া থেকেও অন্য দেশে ক্রেডিট ট্রান্সফার করে মুভ করা যায়, তো এটা কি সম্ভব কিনা?
হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব এবং এটা নিয়ে কিন্তু আমাদের স্পেসিফিক ভাবে একটা ভিডিও আসতেছে এবং ওইটা হচ্ছে এই ভিডিওর পরেই আসতেছে, তো ওইটা দেখার জন্য অনুরোধ রইল। বাংলাদেশের মতো সেম খরচে কিন্তু স্টুডেন্টরা চাইলে এখানে খুব ভালো মানের একটা ভার্সিটিতে পড়তে পারতেছে এবং একটা উন্নত লাইফস্টাইলও লিড করতে পারতেছে। এটা তোমাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে মালয়েশিয়ার পড়াশোনার যে সিস্টেম এবং ওদের যে কারিকুলামগুলো, এগুলো বাংলাদেশ থেকে 100 গুণ বেটার। দুই নাম্বার বিষয় হচ্ছে এখানে যে লাইফস্টাইলগুলো স্টুডেন্টরা লিড করতেছে, স্টুডেন্টরা ইজিলি চাইলে মালয়েশিয়ার বাহিরে যে কান্ট্রিগুলো আছে আশেপাশে, যেমন সিঙ্গাপুর, থাইল্যান্ড, কম্বোডিয়া, হ্যাঁ, ইন্দোনেশিয়া, এই দেশগুলো হচ্ছে ইজিলি ওরা ভিজিট করতে পারতেছে। এবং এইখানে কিন্তু তুমি একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেটও পাচ্ছ, যেটা হচ্ছে তোমার কর্পোরেট লেভেল এবং হচ্ছে তুমি যে কোনো জব সেক্টরে যাও, এটা তোমার জন্য একটা হেল্পফুল। এবং এই বিষয়গুলোর জন্য হচ্ছে মালয়েশিয়াতে আসলে after hsc তোমার আসা উচিত। যারা হচ্ছে অলরেডি পাবলিকে চান্স পাইছে ওদের জন্য অনেক বেশি শুভকামনা, আর যারা এখনো চান্স পাও নাই, আমার পরামর্শ থাকবে যে বাংলাদেশে প্রাইভেটে অ্যাপ্লাই না করে তোমরা দেশের বাইরে কোথাও আসার জন্য চিন্তা ভাবনা করো। সেটা হতে পারে বিশ্বের যে কোনো দেশ, মালয়েশিয়ায় যে হতে হবে এরকম না। তবে মালয়েশিয়াতে আসলে হচ্ছে একজন স্টুডেন্ট কি কি সুযোগ সুবিধা পাবে এই ব্যাপারে হচ্ছে আমি কথা বললাম। এবং এখানে কিন্তু ইজিলি স্টুডেন্ট চাইলে ক্রেডিট ট্রান্সফার করতে পারতেছে মিনিমাম 6 মাস পরে। এবং এটা নিয়ে আমাদের একটা ভিডিও আসতেছে এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য হচ্ছে আমাদের Study and Tour YouTube channel এবং হচ্ছে ফেসবুক পেজ, এখানে হচ্ছে চোখ রাখতে হবে।